শুভ সন্ধ্যা দর্শকরা, আজকে বিষয়টা যে শুরু করতে যাচ্ছি তার আগে সবাইকে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো স্বাভাবিকভাবেই আজকে যে বিষয়টা আমি আলোচনা করব সেটা গতকালও করেছি, সেটা হলো বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে। বাংলাদেশে এর আগে আমি শেষ যে খবরগুলো দিয়ে দিচ্ছি যেগুলো বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাত্ররা যে ছাত্র সমন্বয় কমিটি যেটা, সেটা দাবি করেছে যে মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্র রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী পদের দায়িত্ব দেওয়া হোক এবং তিনি অন্তর্বর্তী সরকার পরিচালনা করবেন, এবং মোহাম্মদ ইউনূস এটাতে এটাতে সম্মত হয়েছে। দুই নম্বর যে খবর সেটা হলো, এটা আসলে এটা দুই নম্বর, এটা এক নম্বর খবরটা হলো সারা বাংলাদেশে হিন্দুদের উপর একটা আক্রমণ চলছে, হিন্দু মঠ মন্দিরে হামলা চলছে এবং যেটা আপনি আমি দেখাচ্ছি, এবং হিন্দু খ্রিস্টান ঐক্য পরিষদ যে তালিকা প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে বহু জায়গায় হিন্দুদের উপর আক্রমণের ঘটনা ঘটছে। আমি গতকাল বাংলাদেশে আমার বিভিন্ন অনেককে ফোন করেছিলাম এবং সবাই বলছেন যে হিন্দুদের উপর একটা নির্যাতন চলছে, কারণ দেশে পুলিশ ব্যবস্থা বলতে কিছু নেই। যদিও ফেসবুকে কিছু ফটো আমরা দেখছি যে কিছু মুসলমান হিন্দু মন্দির পাহারা দিচ্ছেন, কিন্তু এরপরও সাংঘাতিকভাবে হিন্দুদের উপর একটা আক্রমণের ঘটনা ঘটছে। অথচ এই আন্দোলন হিন্দুদের বিরুদ্ধে ছিল না, এই আন্দোলন ছিল স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে আন্দোলন। কিন্তু দেখা যাচ্ছে আশ্চর্যভাবে হিন্দুদের উপর একটা আক্রমণ চলছে। এটা অত্যন্ত নিন্দনীয়, ঘৃণিত কাজ এবং বাংলাদেশের যে কোনো কিছু একটা আন্দোলন হলে তার শেষ পর্যন্ত তার দায়ভার গিয়ে পড়ে হিন্দুদের ঘাড়ে। এটা অত্যন্ত দুঃখজনক কথা। আর বঙ্গবন্ধুর মূর্তি ভাঙার কথা তো আমি এটা আমি আগেই আলোচনা করলাম যে বাংলাদেশ যে বাংলাদেশ স্বাধীন হয়েছে যার নেতৃত্বে সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙ্গা হয়েছে। এটা কোন ধরনের বিপ্লব এটা ঠিক বোঝা গেল না। যাই হোক, এবার আমি এই বিষয়গুলোর উপরে একটু বিশেষ আলোচনা করছি। এবং হিন্দু নির্যাতনের হিন্দু নির্যাতন বাংলাদেশের যে এই যে অভ্যুত্থানটা ঘটেছে, এটা যদি আমরা চরিত্র বিশ্লেষণ করি তাহলে দেখব বিভিন্ন শ্রেণীর বিভিন্ন শ্রেণীর মতবাদের মানুষ এই আন্দোলনে অংশ নিয়েছেন। ছাত্ররা যে আন্দোলন করেছেন সেটা তারা তাদের জায়গা থেকে সঠিক করেছেন, কিন্তু এই আন্দোলনের মধ্যে সামিল হয়েছে বিভিন্ন মৌলবাদী গোষ্ঠী। এর প্রমাণ এখন পাওয়া যাচ্ছে, যেগুলো স্লোগান, যেগুলো দাবি উঠছে এবং আপনারা দেখেছেন বিভিন্ন ভিডিওতে যেভাবে লুটপাট চলছে সারা দেশ জুড়ে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপর যেভাবে হামলা চলছে, এসব অত্যন্ত এতেই বোঝা যায় যে আন্দোলনটা শুধুমাত্র ছাত্রদের আন্দোলনে সীমাবদ্ধ ছিল না, এর মধ্যে বেনজলের মতো এসে বিভিন্ন সন্ত্রাসী সংগঠন এসে ঢুকেছে। তো আমি এখানে আরেকটা আরেকটা খবর আপনাদেরকে আমি দিতে চাইছি, শেখ হাসিনাকে সব ধরনের সাহায্য এবং হাসিনা সরকার সব ধরনের সাহায্য ভারত দেবে। আজকে ভারতের আজকে সংসদে ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর যে ভাষণটা দিয়েছেন তারা তিনি পরিষ্কার করেছেন যে এই সময় হাসিনা সরকার হাসিনাকে সব ধরনের সাহায্য ভারত ভারতের পক্ষ থেকে করা হবে। তো আমরা যদি এই বিষয়টাকে যদি একটা বিশ্লেষণ করতে চাই তাহলে এর মধ্যে আরেকটা খবর আপনাদেরকে দিচ্ছি, এগুলো একটার পর একটা খবর আপনাদেরকে দিচ্ছি কেন, যাতে আপনারা বিষয়টাকে অনুধাবন করতে পারেন। তারপরে যে খবরটা আপনাদেরকে দিচ্ছি সেটা হলো যে রর রর একজন প্রধান একটা দেশের একজন সেরা ইংরেজি দৈনিকের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন যে বাংলাদেশের ঘটনার পিছনে চীন এবং পাকিস্তানের মদত রয়েছে এবং এটা অনেক দিন থেকেই ষড়যন্ত্রটা হচ্ছে। তো এখানে আমার একটা প্রশ্ন হলো, যেমন এটা এটা সঠিক হতে পারে। আরেকটা আরেকটা প্রশ্ন এখানে আসছে, সেটা হলো যে আইএসআই মদতপুষ্ট হরকত উল আনসার জিন্দ হিন্দাল সার্কিয়াকে আইএসআই ব্যবহার করেছে এই আন্দোলনে এবং উদ্দেশ্য একটাই, হাসিনা সরকারকে উৎখাত করা। কারণ সেন্ট মার্টিন যে দ্বীপটা, বাংলাদেশের দ্বীপ, সেটা আমেরিকা বাংলাদেশের কাছে চেয়েছিল, সেটা হাসিনা দিতে চাননি, তাই হাসিনাকে সরানোটা প্রয়োজন ছিল আমেরিকার। এবং মোহাম্মদ ইউনূসকে যে মোহাম্মদ ইউনূস যাকে এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের আহ্বান জানানো হয়েছে ছাত্রদের পক্ষ থেকে, সেই মোহাম্মদ ইউনূস ইউনূসকে ইউনূস কিন্তু মার্কিনপন্থী হিসাবে পরিচিত। ইতিমধ্যে আপনারা ফেসবুকে দেখবেন যখনই ইউনূসের নাম প্রস্তাব করা হয়েছে বাংলাদেশের বিভিন্ন গোষ্ঠী বিরোধিতা করেছে, বলেছে পশ্চিমের চর এবং একে দিলে বাংলাদেশ মার্কিন ঘাঁটিতে পরিণত হবে। অর্থাৎ মোহাম্মদ ইউনূস যদি বাংলাদেশের দায়িত্ব পান তাহলে কিন্তু একটা সমস্যা এখানে দেখা দেবে, সেটা হলো যে বাংলাদেশ পুরোপুরি মার্কিন ঘাঁটিতে পরিণত হয়ে যাবে। এটা ভারতের জন্য কতটুকু ক্ষতিকর সেটা পরের প্রশ্ন, কিন্তু এটা কিন্তু এখানে সমস্যা আছে। হাসিনা যদি মার্টিন মার্টিন দ্বীপ দ্বীপটা যদি আমেরিকাকে দিয়ে দিতেন তাহলে হয়তো এই অভ্যুত্থানটা এত পর্যায়ে উঠত না। এবং এই যে এই যে একটা মানুষকে এই যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে নেমেছে, এটার জন্য দায়ী হাসিনা সরকার। আমি এটা বারে বারে বলেছি। হাসিনা যে একজন মৌলবাদ, মাফ করবেন, স্বৈরাচারী শাসক হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন দীর্ঘদিন ক্ষমতায় থাকার ফলে মানুষের আইনি অধিকারকে লঙ্ঘন করা এবং তিনি নিজে নিজেকে একজন স্বৈরাচারী শাসক ভাবতে অভ্যস্ত হয়ে গিয়েছিলেন এবং তার দল আওয়ামী লীগের নেতা মন্ত্রীরা দুর্নীতির পাহাড় ছিলেন, প্রচুর টাকার তারা মালিক ছিলেন। এতে জনমনে একটা বিক্ষোভ হয়েছিল, এই বিক্ষোভটাকে সঠিকভাবে কাজে লাগানো হয়েছে এখানে একটা। সুতরাং এটা গণ অভ্যুত্থান বললেও আসলে কিন্তু বাংলাদেশ যে এই অভ্যুত্থান স্বৈরাচারীর হাত থেকে রক্ষা পেয়ে যে স্বাধীন গণতান্ত্রিক একটা দেশে রূপান্তরিত হবে, এমন কিন্তু আশা আমরা দেখতে পাচ্ছি না। বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপর যে আক্রমণ সেটা বন্ধ হচ্ছে না কোনোভাবেই। হয়তো অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পরে এ ব্যাপারে কিছুটা কিছুটা লাগাম টানা হবে, কিন্তু বাংলাদেশের এবং জামায়াতে ইসলাম, হরকাতুল আনসার এবং এই কয়েকটি সংগঠন, হেফাজতে ইসলাম, এদের যে এদের যে রাষ্ট্র এদের যে লক্ষ্য, সেই লক্ষ্য বাস্তবায়নে কিন্তু তারা অনেকটা এগিয়ে গেছে এবং বাংলাদেশের শাসন ক্ষমতাতে এখন তারা অংশীদার হবে এটা আর বলার অপেক্ষা রাখে না। তাই সুতরাং বাংলাদেশকে বাংলাদেশের এই অবস্থায় ভারতের কিন্তু একটা বিরাট ক্ষতির সম্ভাবনা রয়েছে। আমি বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে বলছি। আশির দশকে, নব্বইয়ের দশকে বাংলাদেশ ভারতে যে হারে সন্ত্রাসবাদ ছিল, যেমন উত্তর পূর্বে আলফা ছিল, তারপর এনএসসিএন এর গ্রুপগুলো সবগুলো কিন্তু বাংলাদেশ থেকে তাদের অভিযান পরিচালনা করত এবং আলফার বিভিন্ন ঘাঁটি কিন্তু বাংলাদেশে ছিল। এমনকি এমনকি উত্তর পূর্বে বিভিন্ন রাজ্যের, পাহাড়ি রাজ্যের যে বিভিন্ন সংগঠনগুলো ছিল, জঙ্গি সংগঠন, এদের প্রত্যেকের ঘাঁটি কিন্তু বাংলাদেশে ছিল এবং বাংলাদেশ সরকার এইসব ঘাঁটি তখন খালেদা জিয়া সরকার ক্ষমতায় ছিল এবং এবং এইগুলোকে মদত দেওয়া, যার আগে এরশাদ ছিলেন, তো এটাকে মদত দেওয়া হয়েছিল। তারপর জিয়াউর রহমান ছিলেন। অর্থাৎ যখনই আওয়ামী লীগ হাসিনার ছাড়া যখনই বাংলাদেশে কোনো প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধান ছিলেন, তখন কিন্তু বাংলাদেশে ভারত বিরোধী কার্যকলাপকে অবাধে মদত দেওয়া হয়েছিল। হাসিনা সরকার ক্ষমতায় আসার পর গত পনেরো বছরে এইসব জঙ্গি ঘাঁটিগুলিকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যার জন্য ভারতের জঙ্গি তৎপরতা প্রায় মানে উত্তর পূর্ব রাজ্যগুলিতে প্রায় নেই বললেই চলে। এর কারণ মূলত বাংলাদেশ থেকে এইসব ঘাঁটি উৎখাত করা হয়েছে। সুতরাং এখন হাসিনার হাসিনা চলে যাওয়ার পর এখন বাংলাদেশে যে সরকার বসবে এবং তখন আবার জঙ্গি ঘাঁটিগুলো, ভারতের জঙ্গি ঘাঁটিগুলোকে মদত দেওয়া হবে, এটা বলার অপেক্ষা রাখে না। কারণ এই যে যতটি সংগঠন আপনার আপনার রয়েছে, প্রত্যেকটি ভারত বিরোধী সংগঠন হিসাবে পরিচিত এবং তারা প্রতিদিন ফেসবুকে ভারতকে গালিগালাজ। গতকালকেই তো একটা সংগঠন বলছে, আমি এগুলো এখানে দেখাচ্ছি না কারণ আমি টেনশন বাড়াতে চাই না, বলছে যে বাংলাদেশের উপর দিয়ে যে ভারতের রেল লাইন গেছে এগুলো গুপড়ে ফেলা হোক। অর্থাৎ একটা যাতায়াতের যে একটা বৃত্ত তৈরি হয়েছিল রেল লাইন, এটাও বন্ধ করে দেওয়ার একটা চক্রান্ত চলছে। আর পুরো আন্দোলনটা একদিকে স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে, অন্যদিকে ভারত ভারত বিরোধিতা এখানে রয়েছে।
তাই এই আন্দোলনটা, তাই বাংলাদেশের যে সাম্প্রতিক যে ঘটনা, যে ঘটনাগুলো ঘটছে, এটা কিন্তু ভারতের জন্য অত্যন্ত উদ্বেগজনক বিষয়। ভারতের একমাত্র একটাই প্রতিবেশী ছিল বাংলাদেশ, যার সঙ্গে ভারতের সুসম্পর্ক রয়েছে, সুসম্পর্ক ছিল, এবং বাংলাদেশের ভারতের বিভিন্ন ব্যাপারে বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রতিবেশী ভারতের কাছে। কিন্তু এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে তো বাংলাদেশের সঙ্গে ভারতের ভালো সম্পর্ক থাকার কথা নয়, অন্তত সরকারগুলির সঙ্গে ভালো সম্পর্ক থাকার কথা নয়। দেখা যাক কূটনীতি জায়গায় কি হয়, এটা কিন্তু এই মুহূর্তে ভারতের জন্য অত্যন্ত বিপজ্জনক একটা ঘটনা। আর এই আন্দোলন থেকে একটা কথা পরিষ্কার, কোন সরকার স্বৈরাচারী হলে জনগণ তাকে উৎখাত করে দেয়, এটাও একটা প্রমাণিত হয়ে গেল, এটা আমরা দেখলাম। রয়ের প্রধান, রয়ের রয়ের প্রাক্তন একজন প্রধান যেভাবে বললেন যে পাকিস্তান এবং চীনের মদত রয়েছে, সেটা যদি তারা জানতেন বা র জানতো যদি সেটা হয়ে থাকে, তাহলে সেটা সেটা সম্পর্কে ব্যবস্থা কেন নেওয়া হলো না, কেন এই অভ্যুত্থানকে আটকানো গেল না? এটা কিন্তু একটা ভারতের কাছে এটা একটা বড় প্রশ্ন রয়ে গেছে। কারণ এটা কিন্তু ভারতের কাছে একটা বড় প্রশ্ন রয়ে গেছে। আসলে শেখ হাসিনা কয়েকদিন আগেও আমেরিকার সমালোচনা করেছিলেন এবং এই সমস্ত কিছুর জুট ফলে এবং কোটা ব্যবস্থাকে সামনে রেখে এবং হাসিনা সরকারের স্বৈরাচারী বিরোধী মনোভাবকে সামনে রেখে যে অভ্যুত্থানটা ঘটে গেল, এটা এটা কিন্তু বহুমুখী একটা, এটা কিন্তু অনেকগুলো অভিমুখ রয়েছে। একটা অভিমুখ হলো যারা সত্যি সত্যি কোটা সংস্কার চাইছিলেন এবং যারা বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করতে চাইছিলেন তারা। আরেকদল হলেন গিয়ে কট্টর ইসলামিকপন্থী, যারা চাইছিলেন যে বাংলাদেশে একটা কট্টর ইসলামিক শাসন কায়েম হোক। অবশ্যই এদের নিজেদের মধ্যেও প্রচুর মতভেদ রয়েছে। এরা চাইছেন, একদল চাইছিলেন যে কোনো মতে শেখ হাসিনাকে উৎখাত করা এবং এক্ষেত্রে বিদেশি মদত রয়েছে। এবং আরেক দলের এবং এদের এই সবেরই একটা ব্যাপারে সব একমত, ভারত বিরোধিতায় এরা সবাই একমত যে ভারত ভারতে ভারতের যে প্রভাব বাংলাদেশে রয়েছে সেটাকে খর্ব করতে হবে। তো এখানে আরো অনেকগুলো প্রশ্ন জড়িত আছে। ভারতে বাংলাদেশে ভারতের প্রচুর বিনিয়োগ রয়েছে, এখনো বাংলাদেশে মেডিকেল শিক্ষা অনেকটা সস্তা হয়, প্রায় দশ হাজার ছাত্র এখনো ভারতের বাংলাদেশে আছেন। সুতরাং সুতরাং এখানে ভারতের এখানে ভারতের অনেকগুলো স্বার্থ জড়িত রয়েছে। তাই এই অভ্যুত্থান ভারতের জন্য আগামীতে অনেক উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে একটা ঘটনা। এবং যারা ভারতে দেখছি অনেকে খুব খুশি হয়েছেন যে বাংলাদেশে অভ্যুত্থান এবং বলছেন স্বৈরাচারের পতন ঘটলো, খুব ভালো কথা, তারা খুশি হচ্ছেন। কিন্তু তাদের এটাও দেখতে হবে হিন্দু নির্যাতন ও ভারত বিরোধিতা কিন্তু সমান তালে চলছে এবং এটা আগামীতে ভারতের জন্য বিরাট ক্ষতিকর হবে। অতীতে যেমন দেখা গেছে ভারত বিরোধী কার্যকলাপের একটা কেন্দ্র ছিল বাংলাদেশ অতীতে, আবার কি সেই দিনটা ঘুরে আসছে, এটাও কিন্তু একটা অত্যন্ত বড় প্রশ্ন। দর্শকরা, এই জায়গায় দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের ঘটনাবলী কিন্তু আমাদের কাছে অত্যন্ত উদ্বেগজনক বিষয়। আপনারা বঙ্গবন্ধুর যে মূর্তি ভাঙ্গা হয়েছে সেটাকে আপনারা যদি ভাবেন যে না একটা পাথরের মূর্তি ভাঙ্গা হয়েছে, তাহলে কিন্তু ভুল হবে। বঙ্গবন্ধুকে মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন এবং বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করে তিনি বাঙালি জাতীয়তাবাদের কথা বলেছিলেন, হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালি জাতীয়তাবাদের কথা তিনি একটা, তারপর তিনি সংবিধান রচনা করেছিলেন বাংলাদেশে, সেটা ছিল ধর্মনিরপেক্ষ সংবিধান। কিন্তু পরবর্তীতে উনিশশো পঁচাত্তর সালে তাকে হত্যা করা হয়। যাই হোক, তাকে হত্যা করা হলো, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা শেষ হয়ে যায়নি, তার মেয়ে হাসিনা ক্ষমতায় ফিরে আসেন, কিন্তু দুঃখের বিষয় হাসিনা পরবর্তীতে স্বৈরাচারী হয়ে যান। কিন্তু এর অর্থ এই নয় যে বঙ্গবন্ধুর মূর্তিটাকে এভাবে ভাঙ্গা হবে, লাথি মেরে হাতি কুড়িয়ে অশ্রাব্য গালিগালাজ দিয়ে ভাঙ্গা হবে। এটা যে যার জন্য যিনি দেশকে স্বাধীন করেছিলেন, সবাইকে নিয়ে করেছিলেন, তিনি করেছিলেন, আমি একা বলছি না, কিন্তু তিনি নেতৃত্ব না দিলে হয়তো বাংলাদেশের জন্মই হতো না। এত রাগ, তার মানে মুক্তিযুদ্ধের যে মূল চেতনাটা সেটা এই আন্দোলনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না, অর্থাৎ মুক্তিযুদ্ধের চেতনাটা এই আন্দোলনে নেই। আমি বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন বুদ্ধিজীবীর কথা শুনলাম। আসলে আওয়ামী লীগ আওয়ামী লীগের যে একটা স্বৈরাচারী মনোভাব অতিষ্ঠ হয়ে পড়েছিলেন সব ধরনের বুদ্ধিজীবীরা, এমনকি মুক্তিযোদ্ধারাও, মুক্তিযোদ্ধার মধ্যে একটা বড় অংশ আওয়ামী লীগের উপর অসন্তুষ্ট হয়ে পড়েছিল, যার ফল ভুগতে হয়েছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে। এবং এটা একটা শিক্ষা, যারা শাসকরা, যারা বিরোধীদের জেলে পুরতে চান, যারা সংবাদপত্রের প্রচার মাধ্যমের কণ্ঠরোধ করতে চান, যারা কোথায় কোথায় কোনো একটা তাকমা দিতে চান প্রতিবাদকারীদের, কোনো একটা বিষয়ের সমালোচনা সহ্য করতে পারেন না, তাদের অবস্থা কিন্তু শেখ হাসিনার মতোই হবে। এটা কিন্তু একটা শিক্ষা আমরা পেলাম যে তিনি যে কোনো যে দেশেরই শাসক হন না কেন, এটা মনে রাখতে হবে, মানুষের অধিকারকে মর্যাদা দিতে হবে। বাংলাদেশে পরে আমি একটা কথাই বারে বারে বলতে চাইছি, এই যে হিন্দু নির্যাতনের যে ঘটনাটা ঘটছে এটা অত্যন্ত দুঃখজনক। আমি একটা কথা বুঝি না, এই আন্দোলনে তো হিন্দুরা কোনো, এটা এটা তো হিন্দু বিরোধী কোনো আন্দোলন নয়, হিন্দু মন্দির ভাঙ্গার আন্দোলন নয়, এটা হলো একটা স্বৈরাচারী সরকারকে উৎখাত করার আন্দোলন। এটার সঙ্গে হিন্দুদের আক্রমণ করার কি সম্পর্ক থাকতে পারে, এটাই আমি বুঝতে পারছি না। তার মানে আন্দোলনটাকে, তার মানে যেটা আগে একটু আগে বললাম, তার মানে কট্টরপন্থী যারা আন্দোলনে আছে তারাই এই কাজটা করছে। এই সুযোগে হিন্দুদের উপর একটা অত্যাচার করলে অত্যাচার করলে একটা ইসলামিক রাষ্ট্র গঠনের প্রক্রিয়াকে পরিচালিত করা যেতে পারে, এরকম একটা ভাবনা থেকে হয়তো এই কাজটা করা হচ্ছে, এটা হতে পারে। সুতরাং অনেকগুলো কথা এখানে জড়িত রয়েছে বাংলাদেশের এই অভ্যুত্থান। এটা অভূতপূর্ব একটা অভ্যুত্থান হয়েছে। আগে কি হয়েছে, বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা দখল হয়েছে। বাংলাদেশে উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবকে হত্যা করার পর রাষ্ট্র ক্ষমতা দখল করা হয়েছিল, খন্দকার মুস্তফা আহমেদ হয়েছিলেন রাষ্ট্রপতি। তারপর উনিশশো তারপর জিয়াউর রহমান রাষ্ট্রপতি হন। তারপর উনিশশো তারপর উনিশশো একাশি সালে জিয়াউর রহমানকে হত্যা হত্যা করা হয়, এরশাদ রাষ্ট্রপতি হন। এরশাদ অবশ্য এরশাদ অবশ্য গণতান্ত্রিক আন্দোলনের কাছে নতি স্বীকার করে পদত্যাগ করেছিলেন। কিন্তু বাংলাদেশে কিন্তু কোনো সময় গণতান্ত্রিক সরকার ছিল না সেই অর্থে। সবসময় একটা খালেদা সরকার যখন ক্ষমতা ছিল তখন তারাও কিন্তু গণতান্ত্রিক মূল্যবোধকে খুব একটা পাত্তা দেয়নি এবং খালেদা সরকার থাকার সময় হাসিনার উপর অনেকগুলো প্রাণ প্রাণঘাতী হামলা হয়েছিল। তারপর আওয়ামী লীগ সরকার এসেছিল। অর্থাৎ বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাটা কিন্তু স্বাধীনতা পূর্ব প্রতিষ্ঠিত হতে পারেনি বাংলাদেশে, যেটা পাকিস্তানও হয়নি। ভারতের যেরকম একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে সেটা কিন্তু বাংলাদেশে হয়নি। তাই স্বৈরাচারী তাই স্বৈরাচার বাংলাদেশের শাসক শাসকের একটা অঙ্গ হয়ে গেছে, যার থেকে শেখ হাসিনাও মুক্ত হতে পারেননি। আর এর সঙ্গে রয়েছে কট্টর ভারত বিরোধিতা। এটা তো আমরা দেখেছি গত বিশ্বকাপে ভারত হারার পর যেভাবে বাংলাদেশের বিভিন্ন ফেসবুকে যে প্রতিক্রিয়া দেখলাম, এতে আশ্চর্য হওয়ার মতো ঘটনা। যাই হোক, তবুও বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ঐতিহাসিক। বাংলাদেশের বহু মানুষের সঙ্গে ভারতের বহু মানুষের সুন্দর বোঝাপড়া সম্পর্ক রয়েছে। এই সম্পর্ক নষ্ট হওয়ার নয়। সরকার বদল হতে পারে, ব্যবস্থা বদল হতে পারে, কিন্তু মানুষের হৃদয়ের সম্পর্ক কোনো সময় নষ্ট হয় না। কিন্তু বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন, হিন্দু নির্যাতনটা যাতে বন্ধ হয় এদিকে আপনারা নজর দিন। ভারত সরকারকেও এই বিষয়ে, বাংলাদেশের যে কোনো অন্তর্বর্তী সরকার গঠন হলেও এই বিষয়ে অনুরোধ করা উচিত যাতে, বা দাবি জানানো উচিত যাতে বাংলাদেশে হিন্দু নির্যাতনটা বন্ধ হয়। একটার পর একটা মন্দির লুটপাটের খবর আমাদের কাছে আসছে। ভিডিও আমি দেখাতে পারি কিন্তু দেখাবো না। অনেকের কাছে আতঙ্কে আছেন বাংলাদেশের হিন্দুরা। এটা তো হওয়ার কথা নয়। রাষ্ট্র রাষ্ট্রীয় অভ্যুত্থানে একটা ধর্মীয় সংখ্যালঘু গোষ্ঠীর কি ভূমিকা থাকতে পারে? বন্ধুরা, আজ এই পর্যন্তই। বাংলাদেশে আরো ঘটনা বলে নিয়ে আগামী আগামীকাল আরো আসবো। নমস্কার।